সকাল থেকে না আজকে কোনো কাজকর্ম নেই আমাদের, তোমরা সকলেই জানো কিন্তু। তো কি করব ভাবলাম, মানে কোনো কাজ নেই, বাড়িতে বসে থাকতে কিন্তু বিরক্ত লাগছে। তো ভাবলাম চলো ছাদটা ঝাড় দিয়ে ফেলি, কারণ ছাদটা প্রচুর পাতা পড়েছিল, অনেক দিন ধরে ঝাড় দেওয়া হয় না, তো ওই জন্য ছাদটায় ঝাড় দিয়ে ফেললাম। তো ঝাড়টা দিয়ে এসে আমি কিন্তু স্নান টান সেরে নিয়েছি। তো আজকে স্নান করে তারপর খাওয়া দাওয়া করতে হয়। তো আমি স্নান করে চলে এসেছি অলরেডি, এসে ঠাকুরকে মা ষষ্ঠীকে প্রণাম করলাম। তো প্রণাম টনাম করে গুঞ্জাকে ফোঁটা দিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। তো গুঞ্জাকে ফোঁটা দিচ্ছি আর গুঞ্জা কীরকম করছে দেখো, মানে আমি তো প্রণাম নিই না, গুঞ্জাকে বলছি গুঞ্জা জয়গুরু বলো, তো গুঞ্জা বলছে না আমি প্রণামই করব। তো এরকম করছিল, আমি বললাম তুমি তো জানো বাবু প্রণাম করতে নেই সবাইকে, তো প্রণাম যারা নেয় তাদেরকে করবে, কিন্তু আমি প্রণাম নেবো না, আমাকে জয়গুরু বলো। তো ওকে ফোঁটাটা দিয়ে নিলাম, তো জয়গুরু লাস্ট অবধি বললো। তো এরপর এই যে আমাদের না মানে শাশুড়ি মা এই যে সুতো দেয়, মানে হাতে সুতো বাঁধতে হয়, তো ওই জন্য মা কিন্তু ওকে ফোঁটা দিয়েছে, তার আগে ওকে সুতো বেঁধে দিয়েছে হাতে। তো আমি যেহেতু ফুটে দিলাম, আমিও বেঁধে নিলাম সুতো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে হচ্ছে ষষ্ঠী, তোমরা সকলেই জানো যে ষষ্ঠীর দিনে কি কি করতে হয়। তো আমরা কিন্তু সকাল সকাল অলরেডি চান করে নিয়েছি। তো চান টান করে এখন যাচ্ছি কাকাদের বাড়ি। তো চলো ওখানে গিয়ে আমরা এখন কলাই সিদ্ধ আর মুড়ি খাবো, প্রতি বছরই যাই আমরা। আর এই যে গুঞ্জাও যাচ্ছে আমার সঙ্গে, মানে আমরা স্নান টান কিন্তু সেরে নিয়েছি অলরেডি এই মাত্র। এখন কিন্তু বাজছে হচ্ছে 10টা, বেশি বাজেনি। তো 10:30টার সময় তো খাওয়া দাওয়া হবে, তো যাই তারপর মুড়ি খাবো। তো চলো তারপর ওখানে পৌঁছাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠাকুমা কি করছে? ভালো করে বুঝলে? দাঁড়া, তো মা সিঁদুর পরাতে হবে। দাঁড়া, তোর আঙুল থেকে সিঁদুর পরানো তোরা সিঁদুরটা দিয়ে আয় তো। কই সিঁদুর?
ওই তো কাব্য যাচ্ছে, আমি কাব্য জিনিস হ্যাঁ হ্যাঁ,
এইটা? তো আবার তো সিঁদুর পরাচ্ছি।
দাঁড়া, বলে বসে আছে।
এখন হয় না। ঠাকুর কে শান্তিতে প্রসাদ খাওয়া এখন তো এই হাতে কত লে গুঞ্জা প্রসাদ বাবাকে চলে গেল বা দে বাবা, চোখে দিয়ে দেবো, মাথায় বিশাল যন্ত্রণা দেখতে পাইনি।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমাকে নিয়ে যেতে হবে দাদা, আমি তো যেতে পারবো না। কে তুমি নিয়ে যাবে? বাচ্চা
আর আমরা কিন্তু প্রসাদ খেয়ে নিয়েছি, গুঞ্জাও প্রসাদ খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। দিয়ে চলে এসেছি ছাদে, মানে রোদে না ষষ্ঠী দিনে স্নান টান সারি তো, মানে চুলগুলো ভিজে থাকে, ওই জন্য বেশ ষষ্ঠী দিনে আমরা ছাদে বসে মুড়ি খেতে ভালোবাসি। তো ওই জন্য ছাদে চলে এসেছি মুড়ি খাওয়ার জন্য। প্রতি বছর কিন্তু আমরা ছাদে খাই মুড়ি। তো আজ এবছর তো ঠান্ডা একদমই নেই, তবুও কিন্তু সেই রেওয়াজটা বজায় রেখেছি, মানে ছাদে বসে বসে মুড়ি খাই। অন্য বছর আমার একটা জাও থাকে, তো ও এবছর বাবার বাড়ি গেছে, এবং এবারের যে যা মানে নতুন যে যা, তার তো প্রথম ধরো ষষ্ঠী, সেই জন্য সে বাবার বাড়ি চলে গিয়েছে, ওই জন্য কেউ নেই, দুটো কাকিমা আমি আর গুঞ্জা মিলে মুড়ি খাচ্ছি কিন্তু। তারপর তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে একটু পরে গুঞ্জার আন্টি একটু পাস্তা করেছিল, তো কালকে করেছিল, ওই জন্য ছিল। দিয়ে ওর ঠাম্মি ওকে বললো যেই খাবি তো পাস্তার ফোকস, অমনি বললো হ্যাঁ আমি পাস্তা খাবো, তো খেয়ে নিল। তারপর ও কিন্তু বাড়ি আসেনি, ওখানেই থেকে গেল। আর আমি একা একাই বাড়ি চলে আসলাম, কি করব। ও ওখানে এত ঘুম দিয়েছে, আমি আবার সন্ধেবেলায় ওখানে গিয়ে ইউটিউব লাইভে এসেছিলাম, তো ওরা বললো যে এত ঘুমিয়েছে এত ঘুমিয়েছে, এই মাত্র উঠলো, উঠে আমি গিয়ে দুধটা খাওয়ালাম ওকে। তো তারপর চলে গেলাম একটা জায়গায় প্রোগ্রাম আছে, অনুষ্ঠান, তো সেখানে যাব। এই যে দেখছো ঠাকুর বিসর্জন হচ্ছে আজকে, সরস্বতী ঠাকুর, রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম। আর এদিকে চলে এসেছি কিন্তু অনুষ্ঠান মঞ্চ কাছে, তো অনুষ্ঠান চলছে দেখো অলরেডি। তো আজকে সেরা পারফর্মার হচ্ছে মিলন কুমার, ফেসবুক ভাইরাল খ্যাত, সবাই চিনবে হয়তো, অনেকে চিনবে অনেকে চেনো না, তবে বেশিরভাগ জনাই চেনো। আর এদিকে কিন্তু যারা একটু ফটোশ্যুট করলো, আর আমরা মা মেয়ে মিলে কিন্তু একটু ফটোশ্যুট করে নিলাম। তো তোমাদের সঙ্গে সেগুলো একটু করে শেয়ার করে দিলাম। আর গুঞ্জা তো তোলার জন্য মারামারি করছে, তো ও তুলে নিল। এরপর ওই যার ভাইকে ওদের বাড়িতে পৌঁছে দিয়ে আমরাও বাড়ি চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, টাটা।